আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
অসুস্থতার কারণে দৌড়াদৌড়ি করতে পারি না।
দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তবে এই ভিডিওটা হতে যাচ্ছে একের মধ্যে অনেক, মানে এক ভিডিওর মধ্যে অনেকগুলি প্লটের কথাও বলবো এবং আর একটা ছোট্ট ভিডিও যেহেতু আগের ছিল এটাও একটু বলে দেই। আর এক ভাই আবার আজকে এটার জন্য ফোন করেছিলেন, তো আমি দৌলতপুর পশ্চিমপাড়ায় আছি। পশ্চিমপাড়া যে মসজিদ আছে, এই দেখেন মসজিদ, এই মসজিদের পাশে আছি। এবং এখানে যে 3 শতক আছে, আমি আগের ভিডিও দেওয়া ছিল, যেহেতু আবার সিঙ্গেলভাবে এটা নতুন করে ভিডিওটা দিব না, কথাগুলি বলে দিচ্ছি। এই 3 শতকও নিতে পারবেন প্যাকেজ 35 লক্ষ টাকা। আর এই যে এটার সামনে কিন্তু রাস্তা আছে, জায়গা সুন্দর আছে, তবে সাথেই থাকুন। হ্যাঁ আফজাল ভাই এদিকে আসেন, এটার ব্যাপারে কথা বলি। এখানে যেহেতু অনেকগুলি জায়গা আছে, ভরাট করতেছে এবং ভরাটের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে এটা হলো 15 ফিটের রাস্তা, 15 ফিটের রাস্তা থেকে আবার আসছে 12 ফিটের রাস্তা। তবে আমি আবার আগেও বলে দিচ্ছি, এই যে মসজিদ আছে, মসজিদের পাশেই। এই 2 ঘন্টা এখানে, এখান দিয়ে 2 ঘন্টা সেল হয়ে গেছে। আর ভিতরে অনেক প্লটে আছে, যেহেতু ভিন্নভাবে সিঙ্গেলভাবে কোনো প্লট আমি দিব না, এভারেজ কথাগুলি বলবো, বিস্তারিত জানতে পারবেন। আর আফজাল ভাই থেকে সরাসরি, যেহেতু আফজাল ভাই এদিকে আছে, আর আমাদের যেহেতু একটা শাখা অফিস আছে এখানে, এটার দায়িত্বে আফজাল ভাই আছে। যেহেতু দৌলতপুর, বলরামপুর, চম্পকনগর এইসব এলাকা আফজাল ভাই দায়িত্বে আছেন। তো আফজাল ভাই, আপনি সরাসরি বলেন, আমাদের যারা গ্রাহক আছে যদি এদিকে ভেঙে নিতে চায় 2 ঘন্টা করে, এখন রাস্তার কোনো জায়গা কাটবে কি না?
আপনার এই যে হাউজিংয়ের যে সিস্টেম, কথা বলছেন নি, সারা বাংলাদেশে হাউজিংয়ে যেভাবে বিক্রি করে, রাস্তা দোনো পক্ষ থেকে যায়, দুই
তিন পক্ষের থেকে যাওয়া হয় হিসাবে। এভাবে যখন রাস্তা করবেন তখন তিন পক্ষ থেকে যাবে, মালিক এক পক্ষ,
এখন আপনার দুই পক্ষ থেকে জায়গা যায়, কথা বলছেন নি, রাস্তা 12 ফুট হয়, কথা বলছেন নি, মালিকও কিছু দেয়, আর কথা বলছেন নি, এইভাবে এখন আমরা রাস্তা 12 ফুট রাস্তা করে রাখছি আমরা, কথা বলছেন নি। এখানে অন্যরা যেইভাবে কিনছে, আর অন্য আরও কেউ কিনলে এইভাবেই কিনতে হবে আপনার, কি কইছি বুঝছেন না?
তাইলে রাস্তার জায়গা কাটবে কিছু, মানে কিছু মালিক থেকে যাবে, কিছু গ্রাহক থেকে যাবে।
হ্যাঁ, রাস্তার জায়গা কিছু কাটবে,
ওই হিসাবেই যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে এটার প্রাইসটাও জানিয়ে দিব।
তো হাউজিংয়ের পাশে
এরিয়াটা আর একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু আগে এদিকে আমার অনেক ভিডিও আছে, তো হাউজিংয়ের পাশেই আছি আমরা।
তো এখান থেকে 2 ঘন্টা 3 ঘন্টা করে ভেঙে নিতে পারবে তো না?
হ্যাঁ, 2 ঘন্টা নিতে পারবো, 3 ঘন্টা নিতে পারবো, 2.5 ঘন্টা নিতে পারবো।
2 ঘন্টা 3 ঘন্টা করে ভেঙে তো আফজাল ভাই, তো আপনার মুখে আপনি প্রাইসটা জানিয়ে দেন কত করে নিতে পারবে।
প্রাইসটা আমরা চাচ্ছি প্রতি ঘন্টা 28 লক্ষ টাকা।
ঘন্টা 28 লক্ষ টাকা। এর মধ্যে কি একটু কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
একটু কথা বলার সুযোগ থাকবে। তো এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা আপনাদেরকে নিয়ে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।